নমস্কার বন্ধু, নবান্ন কিন্তু একের পর এক বেতন বৃদ্ধির অর্ডার করে চলেছে। বন্ধু, একটি অর্ডার আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। যারা দেখবেন যে ব্লক অফিসে অর্থাৎ বিএসকের কাজ করেন, সেই বাংলা সহায়তা কেন্দ্র, সেখানে দাঁড়িয়ে তাদের 6000 6500 টাকা বেতন ছিল। সেই জায়গায় দাঁড়িয়ে গ্রুপ সি স্ট্যান্ডার্ডে যে বেতন, সেই বেতন থেকে তাদেরকে নিয়ে আসা হচ্ছে। দেখতে পাচ্ছেন যে তাদের বেতন ছিল 6000 প্লাস, সেখানে দাঁড়িয়ে 19,300 বেতন করা হচ্ছে এবং কোথাও এটা সেটা আরেকটা পর্যায়ে 18,000 প্লাস করা হচ্ছে। মানে যেমন এক ধাপে কিন্তু 12,000 টাকা বেতন বৃদ্ধি করেছে নবান্ন এবং সেই অর্ডার আপনাদের সামনে দেখতে পাচ্ছেন, Government of West Bengal Finance Department থেকে করা হয়েছে। এই যে বিষয় যারা রয়েছেন এই সমস্ত কর্মচারীদের, তবে এই যে অনেকটাই বেতন বৃদ্ধি, অর্থাৎ এই যে ভোটের আগে বিভিন্ন রাজ্য চুক্তিভিত্তিকদের স্থায়ীকরণ করেছে, সেইখানে দাঁড়িয়ে কিন্তু এ রাজ্যের ঢেউয়ে কিন্তু অনেকটা চাপ তৈরি হয়েছে এবং সেখানে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী অনেকটাই করছেন। যারা কম্পিউটার শিক্ষক যারা রয়েছেন আইসিটি, তাদের কিন্তু এক ধাক্কায় বেতন প্রায় 25-26 হাজার হয়েছে, যেখানে 8,000 9,000 টাকা তারা পেতেন। এই যে দেখতে পাচ্ছেন মার্ক, 19,000 টাকা বেতন করা হয়েছে, তাদের আগে বেতন ছিল 6,638 টাকা থেকে সেখানে বাড়িয়ে করা হয়েছে। অর্থাৎ এগুলো ভালো পদক্ষেপ, কিন্তু সেখানে দাঁড়িয়ে প্রশ্ন উঠছে তাহলে শুধুমাত্র কি চুক্তিভিত্তিক শিক্ষকদের সংখ্যা বেশি বলে রাজ্য সরকার কিছুই করছে না? শুধুমাত্র ভোটের আগে গিয়ে এই 5 লক্ষ টাকা রিটায়ারমেন্ট বেনিফিট দিয়ে কি তাদের উপর দায় সারল সরকার? এই নিয়ে বারবার প্রশ্নচিহ্ন উঠছে। তবে নেতৃত্বরা বারবার চেষ্টা করছেন এবং দপ্তর কিন্তু এখনও ফাইল পাঠায়নি নবান্নে। তবে একটা খবর উঠেছে যে যৌথ মঞ্চ যে 6 তারিখে আন্দোলন করেছিল এবং তারপরের দিন তারা মুখ্যমন্ত্রীর বাড়ি গিয়েছিলেন এবং তার বাড়িতে গিয়ে অনেক দীর্ঘ আলোচনা হয়েছিল এবং সেখানে বোঝাতে সক্ষম হয়েছিল যে চুক্তিভিত্তিক কর্মচারীরা সেই সুবিধা পেলেও চুক্তিভিত্তিক শিক্ষকরা কিন্তু অনেকটা বঞ্চিত এবং সেখান থেকে সেই আধিকারিকদের মুখ্যমন্ত্রীর কনসার্ন নিয়ে চিঠি তাড়াতাড়ি পাঠানো হয়েছিল কিন্তু বিকাশ ভবন, এবং সেই বিকাশ ভবনের সেইখানে যে চিঠির প্রেক্ষাপটেই কিন্তু দুভাগে চিঠিটি বিভক্ত হয়েছে। একটি সমগ্র শিক্ষা দপ্তরের গিয়েছে এবং একটি স্কুল শিক্ষা দপ্তরের প্রিন্সিপাল সেক্রেটারির কাছে এসেছে। তো এই জায়গায় দাঁড়িয়ে সেই ফাইলকে নিয়ে কিছুটা হলেও চাপ তৈরি হয়েছে এবং একটা এগোনোর চেষ্টা হচ্ছে, এমনটাই কিন্তু কালকে জানিয়েছেন যে যৌথ শিক্ষামঞ্চের অন্যতম নেতৃত্ব কল্যাণবাবু। তিনি কিন্তু কালকে রাত্রি 7:30 8টার মধ্যে ছিলেন। কিন্তু দুর্ভাগ্য, মুখ্যমন্ত্রীর সঙ্গে একটা সাক্ষাৎকারেরও তাদের অনেকটা সুযোগ এসে গেছিল, কিন্তু মুখ্যমন্ত্রী হঠাৎ এইভাবে বাড়িতে চোট পেয়ে যাওয়া এবং তার কপাল ফেটে গিয়েছে এবং হাসপাতালে কাল ছিলেন এবং তার কপালে স্টিচ পড়েছে, নাকে স্টিচ পড়েছে, কমপ্লিটলি এখন কিন্তু রেস্টে থাকতে হবে মুখ্যমন্ত্রীকে। যে সেখানে দাঁড়িয়ে আর কি সাক্ষাৎ হবে এই নিয়ে প্রশ্ন। যদিও সম্পূর্ণটা নির্ভর করছে মুখ্যমন্ত্রীর উপরে। এই যে ফাইল যদি নবান্ন যে আর কি হবে ভোটের আগে, এই নিয়ে কিন্তু অনেক একটা ধোঁয়াশা তৈরি হয়েছে। তবে বেতন বৃদ্ধি কিন্তু যাদের হওয়া তাদের কিন্তু বারবার হচ্ছে বন্ধু। তো এই বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি যে হচ্ছে না এমনটা নয়, যে এই যে চুক্তিভিত্তিক শিক্ষকদের যে গ্রুপ সি গ্রুপ ডির থেকে বেশি বেতন হবে না এমনটা নয়, কিন্তু যদি এই পর্যায়টাকে একটু কাজে লাগাতে পারতো নেতৃত্বরা, আর একটু আগে থেকে অন্তত যদি আন্দোলনটা করতে পারতেন সেখানে দাঁড়িয়ে ঐক্যবদ্ধভাবে, এইটাই কিন্তু দেখার। তবে বন্ধু দেখা যাক, সময় কিন্তু এখনও রয়েছে, ভাগ্য সুপ্রসন্ন হলে, কারণ চুক্তিভিত্তিক শিক্ষকদের ভাগ্য তো সবসময় খারাপ, সুপ্রসন্ন হলে তো কিছু হলেও হতে পারে। আজকেও কিন্তু নেতৃত্বরা থাকছেন বিকাশ ভবনে এবং মুখ্যমন্ত্রীর বাড়িতেও কিন্তু অনেকেই যাবেন। তবে সেখানে কি হবে, আদৌ কোনো কাজ হবে কিনা সেটাও ব্যাপার। তবে সব খবর দেখতে অবশ্যই ট্রুথ নিউজের সঙ্গে রাখুন এবং সাবস্ক্রাইব করুন চ্যানেলটি, সকলের মধ্যে খবরটি শেয়ার করুন। তবে ঐক্যবদ্ধ থাকতেই হবে এবং সেই সাফল্য কিন্তু আসবে, ঐক্যবদ্ধই কিন্তু মূল বার্তা। নমস্কার, ধন্যবাদ।